আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের এমন একটা রেসিপি দেখাবো যেটা খেলে আপনারা বুঝতেই পারবেন না নিরামিষ খাচ্ছেন না আমিষ খাচ্ছেন। এই তরকারির স্বাদ এবং গন্ধ মাংসের তরকারিকেও হার মানিয়ে দিবে নিমিষেই। এমনই এক মজার তরকারি আমি রান্না করব কাঁচা কাঁঠাল দিয়ে। কাঁচা কাঁঠাল অনেকেরই সবজি হিসেবে পছন্দ, আবার কেউ কেউ এটা খেতে একদমই পছন্দ করেন না। যারা খেতে পছন্দ করে না তারা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, আমার বিশ্বাস কাঁঠালের তরকারি আপনাদের খুব পছন্দের একটা তরকারির লিস্টে চলে আসবে। তো আমি প্রথমে কাঁচা কাঁঠালের এই কোয়াগুলোকে সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এটা আমি তেলে হালকা করে ভেজে নেব। ঠিক যেমন আমরা মাংস রান্না করার আগে অনেক সময় মুরগিটা ভেজে নেই, সেই রকম করেই একটু ভেজে নিব। এই কাঁঠালগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সুতরাং খুব বেশিক্ষণ ভাজতে হবে না। একটুখানি রং পরিবর্তন হলেই আমি এই কাঁঠালগুলোকে তুলে রাখবো। তো কাঁঠালের কোয়াগুলোকে আমি হালকা হালকা করে ভেজে নিয়ে উঠিয়ে রেখে দিয়েছি। এখন আমি মশলা তৈরি করব। মাংসের মতোই এইখানেও একই রকম মশলা তৈরি করতে হবে। আমি এখানে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা এবং একটা শুকনো মরিচ দিয়েছি যাতে রঙটা সুন্দর হয়। আপনারা চাইলে শুকনো মরিচটা নাও দিতে পারেন। তো মশলাটা আমি ব্লেন্ড করে নিয়েছি। এরপর আমি কড়াইতে তেল গরম করে এখানে দিয়ে দিচ্ছি দারুচিনি এবং এলাচ। একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করা পেঁয়াজ। পেঁয়াজ কুচিগুলো দিয়ে নেড়ে লাল করে নিতে হবে। তারপর পেঁয়াজগুলো একটু লাল হয়ে আসলে এখানে আমি বাটা মশলাটা দিয়ে দিব। বাটা মশলাটা দেওয়ার পর মশলাটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। যারা নিরামিষ ভোজি আছেন তারা কিন্তু অনেকেই এটাকে একদম মাংসের মতোই মজা করে খেয়ে থাকেন। তো আমিও কিন্তু ঠিক মাংসের মতো করে রান্না করছি। এভাবে অনেক সময় আমরা মুরগি রান্না করে থাকি। তো তারপরে আমি এখানে সব গুঁড়া মশলাগুলো দিয়ে দিয়েছি। জিরা, ধনিয়া, মরিচ, হলুদ সব কিছু একসাথে দিয়ে একটু গরম মশলাও দিয়েছি। তারপর আমি কাঁঠালগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কাঁঠালটা কিন্তু খুব ভালো করে কষাতে হবে যেন মশলাটা একদম ভালোভাবে ভিতরে ঢুকে যায় এবং একদম আমরা মাছ বা মাংস যেভাবে কষিয়ে থাকি সেভাবেই এই কাঁঠালগুলোকেও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আপনারা চাইলে সাথে আলু দিতে পারেন, কিন্তু আমি এখানে কোনো আলু ব্যবহার করিনি। তো মাংস কষানো হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি যাতে কাঁঠালগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। এটা সেদ্ধ হতে খুব বেশি সময় নেয়নি। কাঁচা কাঁঠাল অনেকে পছন্দ না করলেও আমার কাঁচা কাঁঠালের তরকারি খেতে কিন্তু বেশ লাগে। পাকা কাঁঠাল আমি একদমই খাই না, কিন্তু কাঁঠালের তরকারি আমার খুব পছন্দের। আপনারা চাইলে এখানে চিংড়ি মাছও অ্যাড করতে পারেন। আমি আজকে শুধুই কাঁঠাল রান্না করছি। তো দেখতেই পাচ্ছেন যে কাঁঠালটা প্রায় রান্না হয়ে এসেছে, ঝোলটা একদম মাখো মাখো হয়ে এসেছে এবং কাঁঠালটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এতে দিয়ে দিব অল্প একটু পাঁচফোড়নের গুঁড়া এবং একটুখানি গরম মশলা। এবং এই চারিপাশে যে ঝোলটা দেখতে পাচ্ছেন এটা দেখেই বুঝতে পারছেন যে একদম মাংসের মতো রান্না হয়েছে। এবং সত্যি কথা বলতে এটা খেতেও অনেক মজা হয়েছিল। আপনারা এভাবে ট্রাই করে কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।